রংপুরের পীরগঞ্জের রবিউল খন্দকার মাহি, সমাজের চোখে তিনি তৃতীয় লিঙ্গের মানুষ, কিন্তু তার অদম্য ইচ্ছাশক্তি এবং দৃঢ় সংকল্পের কারণে তিনি তৈরি করেছেন এক নতুন পরিচয়। এবারের মাস্টার্স প্রথম বর্ষের পরীক্ষায় অংশ নিয়েছেন তিনি রংপুর সরকারি কলেজ কেন্দ্রে।
আমরা সবসময় বৈষম্যের শিকার হয়েছি, আর যতই বৈষম্যের শিকার হই না কেন, রাত্রে সারা রাত চোখের পানিতে বালিশ ভিজিয়ে সকালবেলা আবার বই নিয়ে বসতে হয়েছে। কারণ আমি এটাই বুঝতে পেরেছি যে শিক্ষাই আমার একমাত্র শক্তি।
মাহি মাত্র সাত বছর বয়সে বাবার বাড়ি ছেড়ে চলে আসেন খালাসপীর হাটে। দীর্ঘ আঠারো বছর ধরে তিনি বসবাস করছেন হিজড়া সম্প্রদায়ের সর্দার সাইফুল ইসলামের তত্ত্বাবধানে।
রবিউল খন্দকার মাহি ও আমাদের কলেজ থেকে ডিগ্রি সম্পন্ন করার পরে রংপুর কারমাইকেল বিশ্ববিদ্যালয় কলেজ থেকে সে এমএস করেছে। আমি আমাদেরকে সে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে যারা তৃতীয় লিঙ্গের আছে তারা পড়াশোনা করতে পারে, শুধু তারা অবহেলিত নয়। প্রতিটি পরিবারেই আমাদের অবশ্যই এই ধরনের কাজ করা দরকার। ওই সংশ্লিষ্ট যারা পরিবার আছে, যে সমস্ত পরিবারে এই তৃতীয় লিঙ্গের বাচ্চা আছে, তারা যদি নিজেকে সংকুচিত না করে সম্প্রসারিত করেন, মাহি তার একটা এইরকম একটা জলজান্ত উদাহরণ।
সমাজে পিছিয়ে পড়া এই তৃতীয় লিঙ্গের মাহিকে দেখে অনেক শিক্ষার বিষয় আছে। মাহি প্রথমে আমাদের কলেজে ভর্তি হয়ে পরবর্তীতে এখানে ডিগ্রি পাশ করে এরপরে কারমাইকেলে মাস্টার্স করার জন্য ভর্তি হয়েছে। আসলে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত এদের, যে তৃতীয় লিঙ্গেরা পিছিয়ে পড়ার জন্য জন্ম হয়নি, এরা সামনে এগিয়ে যাবে এবং মাহি এখানকার দৃষ্টান্ত হয়ে থাকবে।
শুধু পড়াশোনাই নয়, রক্তদান, সমাজসেবা এবং ধর্মীয় কর্মকাণ্ডে যুক্ত আছেন মাহি। সরকারি ভাতায় স্বীকৃত হলেও তার স্বপ্ন মাস্টার্স শেষ করে সরকারি চাকরিতে যুক্ত হয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ানো।
মাহি হচ্ছে খালাসপীর সরকারি কলেজেরই আমাদেরই স্টুডেন্ট। সে অত্যন্ত মেধাবী স্টুডেন্ট। যেখানে আজকে তৃতীয় লিঙ্গের যারা, তারা বিভিন্ন জায়গায় তারা টাকা কালেকশন করে চলতেছে, সেখানে মাহি ব্যতিক্রম। সে আমাদের কলেজে মেধাবী একজন স্টুডেন্ট ছিলেন এবং সেখান থেকে ইন্টারমিডিয়েট পাশ করছে এবং ডিগ্রিও সেখান থেকে পাশ করে প্রিভিয়াস এসে মাস্টার্স করতেছে। আমরা খুবই খুশি।
তৃতীয় লিঙ্গের রবিউল খন্দকার মাহি একে একে পেরিয়েছেন প্রাথমিক শিক্ষা থেকে বিএসএস পর্যন্ত। বর্তমানে ইসলামিক স্টাডিজ বিভাগে মাস্টার্স করছেন তিনি।
বেশ কয়েক বছর আগে থেকেই চিনি, তো অনেক ভালো আর কি। ও দেখা যাচ্ছে যে মানুষের সেবায় অনেক সময় আগে যায়।
আর হচ্ছে রক্তদান, এই সে অনেক সংগঠনের সঙ্গে সে ভালোভাবেই জড়িত আছে এবং এগুলো নিয়ে গরিব দুঃখী মানুষের পাশেও দাঁড়ায়। আর তারপরেও আমরা আমাদের এখানেই এই খালাসপীর বন্দরে অনেক তৃতীয় লিঙ্গের মানুষ আছে এবং তার মধ্যে থেকে মাহি একটু অন্যরকম।
মাহি তৃতীয় লিঙ্গ থেকে আমাদের এলাকায় থাকে, আমাদের পাশে থাকে। সে তৃতীয় লিঙ্গ হিসেবে অনেক ভালো আমাদের কাছে। আর সে সমাজের সব লোকের সাথে চলাফেরা করে, ওঠা বসা করে, তার চরিত্র স্বভাব অনেক ভালো।
আর যারা তৃতীয় লিঙ্গের আমার মতো আছে, তাদের দেখেও, আমার দেখেও তাদের শিক্ষার বিষয় যে আমরাও কিছু একটা করতে পারি জীবনে, পড়ালেখা করে এগিয়ে যেতে পারি বা মানব সেবায় নিজেকে নিয়োজিত রাখতে পারি। তাদের তারা তারা যদি সরকারিভাবে সুযোগ সুবিধা বা পড়ালেখার সুযোগ সুবিধা পায়, তারাও এগিয়ে যেতে পারবে এবং তারাও মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে পারবে।
সমাজে নানা বাধা পেরিয়ে উচ্চশিক্ষার পথে এগিয়ে যাচ্ছেন রবিউল খন্দকার মাহি। তিনি প্রমাণ করেছেন, শিক্ষা এবং দৃঢ় মনোবল থাকলে তৃতীয় লিঙ্গ কোনো প্রতিবন্ধকতা নয়।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে।
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না, দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।